হ্যালো, হিলু, বলো, কেমন আছো? হিলু, সেন্ডাই, হ্যালো হ্যালো, কেমন আছো? ভালো আছো তো? ভালো আছি। ও পায়েল, হাই, হ্যালো পায়েল, কেমন আছো? তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। ও কেউ নাই, তাই না? কেউ নাই। ভালো আছি আপু। আপু কোয়া লাগবো না গো, আবার হাসে কেন? হুম, আমার কিছু করার নাই, তোমরা বলো। আজাইরা ভাল লাগে না কিছু না। কি করো? এই তো বসে আছি, তুমি কি করো? পায়েলাফা শুয়ে আছি। ও কেউ নাই আজকে, তাই না? ভাল লাগে না কিছু না। কেউ নাই, আমার ভাল লাগে না।
কালকে অনেকজন আসছিল, বাট আজকে এখানে কেউ আসে নাই। সুমু, live শেষে মেসেঞ্জারে অ্যাক্টিভ হইস। ওকে, আর্মিজ ওয়ার্ল্ড। ভালো আছো তো ইতিকা? ভাল লাগে না কিচ্ছু না। আজাইরা। মুই যামুগা এখন। আজ আর live করমু না। ঠিক আছে। মুই আর যামু। 4 মিনিট হইয়া গেল, কালকে অনেকজন আসছিল। কথা কয়, এই তো কথা বলতেছি। দে বাবা, আমি যাই।